আন্দল দলুল বেলেট নাই, আন্দল দলুল হাওয়া নাই, আন্দল দলুল পেন নাই, আন্দল দলুল হে নেকাল লইয়ে তালাতবো।
বাবা বেকেল, বেকেল বাইতেছ?
কেদা?
আমি তোমার আম্মার বাসুর জেডা।
ও দেতা আনে তেলে তাতুন।
বাবা তোমার কাশিটা একটু দাও, আমি একটা বাঁশ কাটবো।
দেতাতে বাল্লা ততা আন্দা তাতি নাই।
আরে কি কও, কাশি নাই? আচ্ছা যাই গিয়া, তোমার আব্বা আইলে কইও যে আমি আইছিলাম।
দেতা তাতে দেতি আহে পানি পিপাতা দলে খালি আমার পানি খাবালা হে আতলে থেতা।
কেডা আইছিল রে?
দাতাল দাই দেতা আতে না দেতা আই দিল।
জেডা কি লিখে আইছিল?
আন্দল তাতি তাবালা দিল।
তুই কি কইছস?
আমি তৈতি আন্দল তাতি নাই।
তুই ওইটা কইছস কে? তুই কবার পাইলি না? আঙ্গর কাছি কাটে না, আঙ্গর কাছি বুতা।
ও তাতি তাহলে তাহলে এত তো তোলা দে।
ও তুই বালা মতনে কইস, বালা ব্যবহার করিস।
বাবা বেকেল, বেকেল বাইতেছ?
দেতা প্রতিদিন আইজা বলে আমার তাতে তার মেয়ে বিয়ে দিবার তা এলে না খালি প্রতিদিন আহে।
বাবা বেকেল গুদ গুদ কইরা কি কও?
দেতা আমি বিয়া তুলমু তবে আমি ওই চিন্তায় তোতাছি।
ও আচ্ছা বাবা বেকেল, তোমার সাইকেলটা একটু দাও, বাজারে যামু।
দেতাতে তি তো আন্দ তাতলে দাম নাই, তাতল বুতা তাতলে তামাল বালি নুন লাগবো।
দূর যা, ছাতা ভরা পাগলা কিছুই বুঝে না, সাইকেল বলে ভূতা।
বাইতই না দিল ভূতা কাঁদে না তামাল বালি নুন লাগবো। বাইকি তাহলে ফলদন্ত তুলে আমার ফাটাইলো দেতাল মেয়ে লেবেন বাই বিয়া তোলবার তা।
এই কে আইছিল? কার সাথে চেতাচেতি করস?
দেতা আত্মা ওয়াইতিল আই আইলা না থাতল তাতে দেতা না প্রতিদিন আইলা বলে।
তুই কি কইছস?
আমি তৈতি আন্দল তাইতল কাঁদে না, আঙ্গল সাইকেল ভূতা, আঙ্গল সাইকেল কামাল বালি নুন লাগবো।
আরে বেকেল, তুই ওইটা কবার গেছস কে? তুই কইছস না কে আঙ্গর সাইকেলের হাওয়া নাই, আঙ্গর সাইকেলের ব্রেক নাই, আঙ্গর সাইকেল মেকার দেখাইয়া ঠিক করু লাগবো।
তুমি ইয়া ততা তো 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 ইমা ইমা নাই তাতে তো তাদা আমি আলের বেলালে কইয়া কইয়া লই।
বাবা বেকেল, বেকেল বাইতেছ?
ওতে আত্মা ওইয়া বুদ্ধি আমি বুদ্ধি আমার বিয়া দিয়ে বুদ্ধ থালবো।
তোর ভাই সুটটা কো, তোরে দিয়া কাম হইতো না।
না তা মবো আমার বাইনা আমার থিয়া থিয়া দিতে।
ও থিয়াই থিয়া গেছে, তাইলে বালা কন্যা খুশি হইলাম। বাবা বেকেল, তোমার আলের বলদটা দিবা, আমি আলবামু।
আলেল পদ্ধতি।
আরে বাবা বেকেল, বড় বড় গরু আছে না ওইটা।
দে।
দাদা কথা আন্দল দলুল বেলেট নাই, আন্দল দলুল হাওয়া নাই, আন্দল দলুল পেন নাই, আন্দল দলুল হে নেকাল লইয়ে তালাতবো।
আরে তোর সুরটা কই? পাগলা বুগলা জ্বালাই হেলাইছে, কিছুই বুঝে না। ব্যাককেল যে ব্যাককেলই থাকবো।
কালি কালি আমার মুখ, কালি আমার মুখ দাদা মরলাম না।
ওই তুই কার লগে কাজা লাগাইছস?
তুই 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 তো কাদল মূল মূল আমার লতে কাদল কাদা লগে তোর লগে তো কাদা বাদে।
দূর যা, তোর বালা মতনে বুঝাই। কেডা আইছিল? জেডা আইছিল নাকি?
হ দাদা ইয়া কি কুদা পাদা মনে ওলা আমি বলো ভাই ভাত খাই।
জেডা কি কইছে আর তুই কি কইছস?
দাদা আইয়া না আন্দল বলো দলু চাইতে আর বাবা লিতিয়া আমি দিলাম আন্দল দলু তেন নাই, দান নাই, আন্দল দলু বুতা, আন্দল দলু হাওয়া নাই, আঙ্গুর গরুর ব্যারেক নাই।
দূর বেক্কেল,
তুই তুই ঠিক আছে, তোর আবার তুই বম দমত পালস তাহলে মানতে দি চলবো।
তুই এটা কবার পাইলি না। আঙ্গুর গরু ঠ্যাং ভাঙ্গা ল্যাংরা, আমগোর গরু পাতলা পায়খানা হইছে সের পারে। আমগোর গরুর শরীর দুর্বল, আটটা যাবার পায় না।
সব কিছু তো আমি ঠিক মতোই তুই তাইলে না তাহলে লাদা লাদি তোলে। আচ্ছা না বালা মতে তমু।
না না, এই পাগলা ব্যাককেল রে লইয়া কিছুই করবার পাইলাম না আমি।
আজকে আমি করতাম না, আজকে আমার রাও নাই।
আরে ব্যাককেল, তোর রাও করুন লাগতো না, তোর ছোট ভাইরে ডাক দে।
ও বাইলে ডাক দুল্লা তো না বাইরে ঠিক আছে দিতে দিতে আরেকবার লাগলে এদিক কবি।
কি শিখাইছে তোরে? এ কত বছর ধরিয়া শিখাইলো, এখন কোনো সুটকাটাও শিখছস না।
আন্দল ভাই লেন্দা, আন্দল ভাই দলিত है, আন্দল ভাই দুধ দুধ ডাক্তার, আন্দল ভাই থেরতা থালা তুই নি।
দূর যা, কি কস এগুলো?
তাহলে তুই এ দে দুধ দে, দুধ দে খেয়াল খায় দুধ দে না।
এই তুই কি কস? তোর ভাই কই?
আরে জেডা কি হইছে, কি করুন?
আরে কি করতাছি না, এই ব্যাক কলে কয় তোর বলে ঠ্যাং ভাঙ্গা, তুই বলে অল্প অল্প খের খাস, দুধ দেস না। এই ব্যাক কলে কইতাছে।
আরে জেডা কন্যা যে এটারে কর শিখাই একটা, করে আর একটা।
হ হ, ব্যাককেলটা একবারে জ্বালাইয়া লাইলো। আরে ব্যাককল, তুই যা করতাছস তোর কপালে ভাতও নাই বউও নাই। এই ব্যাককেলটারে ঘর নিয়া বাইন্দা থুকা, নইলে তুইও ব্যাককল হয়ে যাবি। যা যা, তাড়াতাড়ি যা।